গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sangeeta blogs and কমেডিতে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি সকাল সকাল স্নান করে এবার বসিয়ে দেবো হচ্ছে সুজি, সেই জন্য ঘি ঢেলে নিচ্ছি। তো চলো দেখাই তোমাদেরকে। ঘি দিয়ে তারপর এখানে সুজিটা দিয়ে দিলাম। সেদিনকে একটু বেশি করে বানিয়েছিলাম, আজকে একটু কম করে। চলো একটু ব্রাউন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকি।
তো দেখো এদিকে সুজিটা বানিয়ে আমি আসলাম কাপড়গুলো ধুয়ে মেলে দিতে। যদিও বা কাপড় তেমন একটা নেই আজকে, পরের দিনকে কাপড় অনেকগুলো বেরোবে, কারণ অম্বুবাচী ছাড়লে পরে আমরা অনেক কাপড় ধুতে হয়, আমাদের ঘর ঝাড়তে হয়। এখানে এই যে মেয়ের এখানে মেয়ের কয়েকটা হিসুর কাপড় আর আমার স্নান করার কাপড়। আর অম্বুবাচী লাগাকালীন কিন্তু আমাদের তেমন কাপড় চোপড় ধোয়া যায় না, ঘর ঝাড়া যায় না, সেই জন্য অম্বুবাচী ছাড়লে পরে আমরা ঘর ঝাড়ি, তারপর হচ্ছে কাপড় চোপড়গুলো ধুই, আর অনেক কিছু খাওয়াও যায় না। তো আমার শরীরটা তেমন ভালো লাগছে না, সেই জন্য শুয়ে শুয়ে মেয়েকে রাখছিলাম।
মাম্মা, ও মাম্মা, এটা কি রে? ডাকো পাপারে, ডাকো পাপারে, ডাক দাও, পাপারে ডাক দাও।
রুটি সুজি বাড়াটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তারপর আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপরের দিনকে আসলাম, যদিও বা পরের দিনকেও মন মেজাজ তেমন ভালো ছিল না, তবুও।
গুড মর্নিং বন্ধুরা। তো দেখো কালকে তো ভিডিও শুরু করেছিলাম, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য আর ভিডিও শ্যুট করিনি। তো চলো আজকে থেকে আবার ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শ্যুট করি, দেখাই, তোমরা পাশে থেকো। ওয়েদারটা একবার দেখো, এত রোদ উঠেছে, প্রচণ্ড গরম পড়েছে।
তো দেখো কতগুলো কাপড় নিয়ে বেরিয়েছি, আর এগুলো এখানে তেমন একটা বেশি দেখা যাচ্ছে না, কিন্তু ধোয়ার সময় আমি বুঝতে পেরেছি, আর ধোয়ার পরে তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে।
চলো ধুয়ে এনে তারপর আবার ভিডিও শ্যুট করলাম। এই দেখো দু তিনটে জায়গায় রেখেছি কাপড়গুলো, অনেকগুলো কাপড় হয়ে গিয়েছে, এগুলো ধুতেই হবে। এখন শুধু আমার বেড কাভারটাই ধুতে হবে, বেড কাভারটাই বাকি আছে, মানে অম্বুবাচীতে যে মানে ধুতে হয় সেই জন্য সব কিছু পর্দা টর্দা এগুলো সব কিছু ধুয়ে দিয়েছি। বেড কাভারটা ও শুয়ে আছিল বলে আর তুলতে পারিনি। এই দেখো বড় কাঁথাটাও ধুয়ে দিলাম। এখন মেয়ের ছোট্ট কাঁথাটা যেটা আগের দিনকেও ধুয়েছিলাম তা আজকেও ধুয়ে দিলাম। রোদ থাকলে না রোজই ধোয়ার চেষ্টা করি, না হলে না কেমন গন্ধ করে। এখন একটু মেয়ে কিছুটা বড় হয়েছে সেই জন্য, ছোটো থাকতে তো এভাবে মেলে দিলেও হয়েছে। আর আজকেও যে তেমন ভিডিও শ্যুট করেছি তেমন কিছু শ্যুট করিনি। ওইদিকে দেখো বালিশের কভারগুলো মেলে দিচ্ছি, কোল বালিশের কভারগুলোও ধুয়ে দিয়েছি। আজকে এই কাপড় মেলা অবধি তোমাদের সাথে ভিডিও শ্যুট করেছি, তেমন কিছু কাজকর্ম করিনি কি বা ভিডিও শেয়ার করব। তেমন রান্নাবান্নাও হয়নি। আগের দিনকে শরীর ভালো ছিল না বলে সেদ্ধ ভাত রান্না করেছি, সেটা তোমাদের সাথে কি শেয়ার করব। এদিকে দেখো মেয়ের এসব এই সমস্ত কিন্তু মেয়েকে পেতে শোয়ায়, ও শোয়, সেই কাপড়গুলো ধুয়ে দিয়েছি, কারণ হিসু হিসু গন্ধ করবে, তারপর যেহেতু হিসু করে। আর অম্বুবাচীতে এমনিতেও ধুতে হবেই সেই জন্য। আর ঘর ঝাড়াটা আমার এখনও বাকি রয়ে গেছে, আজকে আর করলাম না, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘর ঝাড়তে নেই, শুক্রবারেই ঝেড়ে নেব। যদিও বা আমি বাচ্চার মায়েরা কিন্তু বলতে পারে না যে কালকে এই কাজটা করব, চেষ্টা করি দেখি কি হয়। আর এদিকে মশারিটাও ধুয়ে দিয়েছি। আর মশা আমার সবথেকে বড় কঠিন কাজ হচ্ছে মশারি মেলা। আরও অনেক কাপড় আছে, সব কাপড় মেলা কিন্তু শেয়ার করতে পারলাম না।
তো বন্ধুরা দেখো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদিও বা আমার ভিডিওটা তেমন ভালো হয়নি, বেশি বড়ও হয়নি, আমি যেটা বলছি আর কি, ভালো হয়নি, বড়ও হয়নি, আমার মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, পাশাপাশি মন মেজাজও ভালো নেই। যেহেতু তোমরা আমার ক্লোজলি ফ্রেন্ড হওনি এখনও, সবাই তো আর সাপোর্ট তেমনভাবে করছো না, ক্লোজলি ফ্রেন্ড হওনি, সেই জন্য সব কথা শেয়ার করতেও পারছি না। আর ইউটিউবে মনে করি যে সব কথা শেয়ার করা যায়ও না। এই দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করছে এদিকে। আর ছোটো বাচ্চাকে নিয়ে তেমন ভিডিও শ্যুট করাও যায় না, তবুও চেষ্টা করি যতদূর পারি ভিডিও শ্যুট করার। আর মন মেজাজ একদমই ভালো নেই আমার, খুব খারাপ, তবুও এইমাত্র কয়েকটা রিলস বানালাম, কারণ যেটা আমাদের করতেই হবে সেই জন্য বানালাম রিলসগুলো। আর এই দেখো এদিকে ঘর কত অগোছালো হয়ে আছে, ভালোই লাগছে না, কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না। তাই তোমাদের সাথে তেমন ভিডিও শেয়ার করলাম না, না হলে তো কালকেই আমি ভিডিও শ্যুট করতাম। হয়তো কেউ কেউ আন্দাজ করে বুঝে নিতেও পারো, যদিও বা আমি সব কিছু খুলে বলছি না। মন শরীর মন কোনোটাই ভালো নেই, শরীর ভালো নিয়ে কালকে অসুস্থ হয়ে গিয়েছিলাম, অনেকটা জ্বর উঠে গিয়েছিল, হয়তো অ্যাসিডিটি হয়ে গিয়েছিল, আর এদিকে আবার জ্বরও হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।